হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি সকালবেলা আমার ভিডিওটা শুরু করছি নাস্তা দিয়ে। আজকে আমি কি নাস্তা করব? আমি আজকে নাস্তা করব আম চিরা মুড়ি আর চিনি, সাথে একটু লবণ। কার কার আম চিরা মুড়ি পছন্দ কমেন্টে জানাবেন। আমের দিন আসলে কি আমার একটু আম চিরা দিয়ে মুড়ি দিয়ে একটু খেতে ভালো লাগে, তাই মাঝে মাঝে আমি আম চিরা মুড়ি খেয়ে থাকি। তা আপনাদের সাথে আমি আজকে এটা শেয়ার করলাম, আপনাদের কার কার ভালো লাগে কমেন্টে জানাবেন। তো আমের দিন আসলে একটু আম দিয়ে নাস্তা করতে ভালো লাগে। আর আম যারা আম লাভার, আম পছন্দ করে, তাদের তো প্রতিদিনই আম লাগে। মাঝে যদি আম থাকে বাসায় তাহলে প্রতিদিন একটা দুইটা খাইতে ইচ্ছা করে। আবার যখন আম নিয়ে বসি, আম একটা নেশার মতো, যে খেলে খেতে ইচ্ছা করে। তাই আমার আমটা পছন্দ। আমের দিন আসলে কাঁঠালও আমার ভালো লাগে, কিন্তু আমটা আমার ভালো লাগে। তাই সবার সাথে আমি শেয়ার করলাম যে আমার আমচিরা পছন্দ, কার কার পছন্দ। আর আমার হাতে আমি আম মাখাইতেছি আর ভাবতেছি যে আমার হাতটা একটু কালো কালো। আমি কালকে যে দুন্দুল কেটেছিলাম তো, তাই আমার হাতে একটু ওই যে এগুলা কষ লাগে না, ওগুলা বসছে, তো এগুলো ওঠে নাই, তাই একটু এরকম দেখাচ্ছে। কেউ কিছু মনে করবেন না প্লিজ। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে সবাই শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। আজকের মতো আমার ভিডিওটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।